Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরা বিন্দাস আছি। তো এখন বাজে সন্ধে ছটা। তো আজকের ভিডিও আমি এখন থেকে স্টার্ট করছি। তো এরকম টাইমে ভিডিওটা স্টার্ট করার কারণটা তোমাদের একটু বলি। তো এখন বেরোবো একটু ঘুরু ঘুরু করতে, তো সেই কারণে ভাবলাম চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে আনি, কারণ অনেক দিন বেরোনো হয়নি। তার সাথে সাথে আজকে হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি। তো একদিকে যেমন খারাপ দিন তেমন ভালো দিন, তো সব দিক মিলিয়ে মিশিয়ে অনেক দিন থেকে যাবো যাবো করছিলাম। আজকে স্পেশালি যাবো এম বাজার। তো সপ্তাহখানেক আগে আমাকে ফোন করেছিল ওখান থেকে যে ওখানে নাকি অফার চলছে যাওয়ার জন্য। তো অফারে তো সবারই যেতে ইচ্ছা করে, তো অনেক দিন থেকেই যাবো যাবো করছি, কিন্তু এটা ওটার চক্করে যাওয়া হচ্ছে না।
হুম, কি পড়তে পারছে না?
তো সেই কারণে ভাবলাম চলো আজকে শুভেন্দুর কোনো কাজ নেই, প্রত্যেক দিন ওরই একটা না একটা কাজ পড়ে যায়, গাড়ি একদিন সারাতে যাচ্ছে, একদিন এখানে ওখানে করে যাচ্ছে।
হুম হুম পড়তে
তো আজকেও গ্যাসের পেশেন্ট দেখতে তো এক্ষুনি চলে আসবে, ফোন করেছে অনেকক্ষণ, তো আমাদেরকে রেডি হয়ে থাকতে বলেছে। তো সেই কারণে ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি, এবার আমরা জাস্ট রেডি হবো, তারপর বেরোবো। আর দুদিন ধরে না মানে শবে বরাত না কি হচ্ছে বলে এত মানে বাজি পড়ছে আর কি ধারণার বাইরে। তো আজকে আরও একটা জিনিস কিনতে হবে, কালকে আমাদের বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির গিফট কিনতে হবে। তো চলো সব দিক মিলিয়ে মিশিয়ে বেরোবো, একদম প্ল্যান করাই আছে। তো এখন রেডি হবো, তো চলো রেডি টেডি হয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
বাবু, এর আবার কি অবস্থা হয়েছে? আবার? হ্যাঁ গো, আবার খুলে গেছে। যা, এর ভেতরে টিস্যুটা এবার আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছে। দেখো, পুতুলটা কিনে আনা থেকে যে কতবার আনা, হায় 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 হায়, বলের মতো মুন্ডু উড়ে উড়ে চলে যাচ্ছে। যা, কতবার যে ঠিক করলো আর কতবার যে খুলে গেল তার কোনো ঠিক নেই।
তো এত চারিদিকে বোম ফাটছে না, পুরো আমাদের কালী পুজো কালী পুজো মনে হচ্ছে। তো চলো আমরা রেডি হয়ে গেছি, আজ পাঁচটা মিনিট লেগেছে আমাদের রেডি হতে। তো চলো বসকা পাডলা নিয়ে নিয়েছি।
করেনি। চল বাইরে চল, চলে আয়, চলে আয়।
আমি তো ভয় দেখাই,
এগুলো ধরো তো,
হুম, তোকে কেন ভয় দেখাবো কেন?
আমি আরে
আলোটা
বন্ধ কর দি।
দাঁড়ি
হুম।
চলো।
ফুলার তো মানে মাত্র উঠছিল।
বলি ভালো ঠান্ডা আছে।
পাতা কি খবর হলো?
ও পাতা নিতে হবে, চ, তোকে আসতে হবে না,
আমি আসবো।
আমি জানি তুমি আসবে। হাই দেখেছো গাছটা কি গো, গাছ পুরো মরে গেছে তো। এগুলো আবার বীজ দেয়া, পাতা নিতে হবে না, এই যে পিঁপড়ে মারা বীজ দিয়েছে না, যা পুরো গাছটাই মরে গেছে জানো, একটা পাতাও পাইনি।
চলে আসলাম না? ওই তো গাড়ি রাখার জায়গা আছে নাকি দেখো, আছে।
দেখলেই তোমরা এমবাজারে ঢুকে গেছি। তো প্রথমে লেডিস কাউন্টারে দেখছিলাম, তো সেরকম একটা পছন্দ হচ্ছিল না। আর একটা ব্যাপার এবারে হলো যেটা, প্রত্যেকবার আমরা ভিডিও করি কিছু বলে না, কিন্তু এবারে একজন বললো ভিডিও করা যাবে না, তো সেই কারণে একটুখানি ক্লিপ নিয়েছিলাম। তো তারপর আমরা এখানে দেখে ওপরে এসেছিলাম সোনার জন্য কিছু দেখতে, কিন্তু সত্যি বলতে সেরকম কালেকশান কিছু ছিল না, শুধু শীতের এই উইন্ডচিটার যেগুলো আমাদের প্রয়োজন ছিল না। তো সেই কারণে একটু এদিক ওদিক দেখলাম, পছন্দ হয়নি কিছুই সেরকমভাবে। তো সেই কারণে আমরা বেরিয়ে যাচ্ছি তো কিছু খাওয়ার জন্য। বাইরে ঘুরতে বেরোবো আর পেট পুজো করবো না তা কি হয় বলো? আমরা এখন সত্যিকার কথা পেটুক হয়ে গেছি, প্রত্যেক দিন ফাস্ট ফুড খাবারগুলো খাচ্ছি, কিছু না কিছু খেয়েই যাচ্ছি। তো যাই হোক, আজকেও এসে গেছি আমাদের ফেভারিট রেস্টুরেন্ট, মানে এখন যেটা ফেভারিট হয়েছে ফ্রাই অ্যান্ড চাই। তো ওখানে এসে ফার্স্ট যেটা রোল, তো রোল নিয়েছিলাম দুজনে দুটো। তারপর আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া। তো পকোড়াটা না একদম মানে অন্যরকমভাবে করেছিল, সেই উইংসের মতো। তো যাই হোক, টেস্ট তো অসাধারণ ছিল। আর আজকে না খাবার দিতে বড্ড লেট করছিল, তার কারণ যেহেতু আজকে একটা স্পেশাল ডে, প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা যখন প্রথমে ঢুকেছিলাম তখন লোকজন ছিল না, সেই কারণে ভাবলাম পার্সেল নেবো না, খেয়ে নিই। কিন্তু আমরা যখন বসলাম তারপরে দেখলাম পুরো লাইন লেগে গেছে পার্সেল নিয়ে যাওয়ার, তারপর বসে খাওয়ার একটা টেবিল ফাঁকা ছিল না। তো সেই কারণে একটু হুড়োহুড়ি করে আর কি খেতে হচ্ছিলো, কারণ আমরা খেয়ে উঠলে আরও লোক খাবে। যদিও কাকুরা কিছু বলেনি, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছিলাম যে লোকজন দাঁড়িয়ে আছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে খাচ্ছিলাম আজকে।
দেবো, তুমি খাবে, ঠিক আছে বাবাই?
আজকে না এখানে যেরকম ভিড় হয়েছে তেমন হাস্যকর কয়েকটা জিনিস হয়েছে। দেখো, প্রত্যেকটা যেহেতু জোড়ায় জোড়ায় টেবিলে বসে আছে না, এই টেবিলের লোক ওদেরকে দেখছে দেখে হাসাহাসি করছে, ওই টেবিলের লোক এদেরকে দেখে হাসাহাসি করছে। আর যারা মানে একদম বাচ্চা বাচ্চা মেয়েরা কয়েকটা দেখতে পেলাম, দুটো তিনটে ছিল, তারা যতটা না খেতে এসে আনন্দিত হচ্ছে তার থেকে বেশি বিরক্ত হচ্ছে আর ভয় পাচ্ছে। তার কারণ আজকে খাবার দিতে বড্ড লেট করছিলাম, প্রথমেই বললাম, তো তাদের বাড়ি ফিরতে লেট হয়ে যাবে। তো এই কথাটা আমি বারবার করে শুনতে পাচ্ছিলাম। তো শুভেন্দু তো হেসে গড়াগড়ি খাচ্ছিল, জানো না তোমরা।
তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বাড়িতে চলে এসেছি। মানে বেরোনোটা পুরোপুরি বেকার হয়েছে। বাজারে গেলাম বটে, কিন্তু তেমন কিছু ভালো লাগছে না। তো অফারের জিনিস যেরকম হয় আর কি, তো পুরো একদম কিচ্ছু মানে বিরক্তিকর লাগছিলো। তো আমরা একটুখানি এদিক ওদিক দেখে যখনই দেখেছি লেডিস কাউন্টারে কিছু পছন্দ হয়নি, মানে আর পছন্দ হবার নয়, তো সেই কারণে আমরা শুধুমাত্র গিফটের যে শাড়ি কিনেছি একটা, তো শাড়িটা কিনে নিয়ে চলে এসেছি। তো শাড়িটা না দোকানে রয়েও গেছে। কালকে আমাদের এই সামনেই একটা বাড়িতে বিয়ে বাড়ি আছে, তো ওই কারণেই আর কি গিফটটা কিনতে গিয়েছিলাম। তো একটা জিনিস দেখে ভালো লাগলো, চারিদিকে না দেখতে পাওয়া যায় যে শুধু ব্ল্যাক ডের মানে আর কি সব ফুল দিয়ে বাতি জ্বালিয়ে এরকম সব মানে একটা পালন করছে। তো ওটা দু তিন জায়গায় দেখলাম ওইটুকু ওটি রোডের মধ্যে। তো একটা মনে হয় তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, চারিদিকে শুধু আজকে জোড়াই জোড়াই আর রোজ হাতে নিয়ে ঘুরছে। তো এই ব্যাপারটা দেখে না ভীষণ মানে কি বলবো, ভালোও লাগছে আবার হাসিও লাগছে। বাইকের পর বাইক চলেই যাচ্ছে। মানে আমরা যে রেস্টুরেন্টে খেলাম, তো সেখানে বসে বসে দেখছি, মানে ওটা যেহেতু একদম রোডের ধারে, তো বসে বসে দেখছি শুধু বাইকের পর বাইক। আর আজকে ওই রেস্টুরেন্টটাতে মারাত্মক ভিড়ও ছিল, ওই শুধু কাপেলদের ভিড়। তো আমাদের সত্যিকার কথা ওই জিনিসগুলো লাগে না, সেই কারণে ভ্যালেন্টাইন্স ডেটা কি আলাদা করে সেটা বোঝা যায় না। ওই রোজ টোজ যাদের দুদিনের ভালোবাসা দুদিন পর জানলা দিয়ে উড়ে যায় তাদের জন্যই বেস্ট। তো আমাদের ওইসব দরকার নেই, কারণ আমাদের ভালোবাসার প্রতি ভরসা আছে। যাদের নেই, ওই একে ভালো লাগলো দুদিন কথা বললাম ছেড়ে দিলাম, আবার পরে একটা ধরলাম, এগুলো তাদের জন্য বেস্ট। তো যাই হোক, তো এদিকে একরকম মানে দেখে হাসি পাচ্ছিলো, আবার অন্যদিকে ব্ল্যাক ডেগুলো দেখে একটু মনটা খারাপ লাগছিল। সব দিক মিলিয়ে মিশিয়ে একটু ঘোরাঘুরি তো হলো, খাওয়া দাওয়া হলো, মোটামুটি আজকে সন্ধ্যেটা ভালোই কাটলো। তো বাড়িতেও এসে গেছি, এখন এবার রান্না বান্নার দিকে ঢুকতে হবে। তো সকাল থেকে যেহেতু ভিডিওটা স্টার্ট করিনি, তোমাদের সাথে সেরকমভাবে কিছু রান্নাবান্নাও শেয়ার করা হয়নি। তো বোধ হয় দুপুরেরই কিছু আছে নাকি আমি এখনও জানি না। চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে আমাদের দুপুরে রান্না বান্না, এখানে হয়েছিল টক, কালো তেঁতুলের টক হয়েছিল কাঁকড়া দিয়ে। এখানে যে একটু কিছুটা ভাজা আছে আর চিংড়ি মাছ ভাজা আছে, আর হয়েছিল শাক ভাজা, তো শাক ভাজাটা শেষ। এখানে হয়েছিল মাছের ঝাল। তো দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব কম কম হয়ে গেছে। আর এই যে এখানে আছে দেখো পটল আলু চিংড়ি, তো এটা একটা তরকারি হয়েছিল, দেখতে পাচ্ছ অনেকটাই আছে। তো হয়তো রাতে এখন ডিম হবে, তো শিওর না আমি। তো এখন রান্নাবান্না যদিও করবো না, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো একটু পরে রান্নাবান্না হবে, কারণ সোনাই যেহেতু খায় ভাত, তো সেই কারণে আমাদেরকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিতে হয়।
তো চলো সেভাবে আর কিছু শেয়ার করার নেই, এবার রান্না বান্না হবে আর খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে ভিডিওটা একদম ছোট্ট ভিডিও, তাই ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, মানে ওই বিয়ে বাড়ির ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।